নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ বানিয়ে দেখাবো বিয়ে বাড়ির মতো পাবদা মাছের ঝাল। রেসিপিটি সম্পূর্ণ দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, আর থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তার জন্য সর্বপ্রথম আমি এখানে 6টা পাবদা মাছ নিয়ে নিয়েছি। সর্বপ্রথম ভালো করে বাছা ধোয়া করে নিতে হবে। তারপরে সামান্য লবণ, হলুদ এবং একটু সর্ষের তেল দিতে হবে এবং সমস্ত উপকরণগুলি মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে, ঠিক যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি। এক্ষেত্রে অবশ্যই হাতের সাহায্যে কিন্তু মাখাতে হবে, তাহলে সম্পূর্ণ মশলাগুলো মাছের সঙ্গে মিশে যাবে। যাক, আমার এখানে মাখানো প্রায় কমপ্লিট। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার মেন মশলা আমি তৈরি করব। তার জন্য মিক্সার জারে আমি 2 চামচ নিয়ে নিয়েছি সর্ষে, 1.5 চামচ মতো নিয়ে নিয়েছি পোস্ত, আর স্বাদ অনুযায়ী আমি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলিকে আমার মিক্স করা, আর হ্যাঁ, অবশ্যই একটু লবণও কিন্তু যোগ করে দিয়েছি। আমার মিক্সচার করা হয়ে গেছে, দেখে নিন একবার। এবার হচ্ছে মেন প্রসেসে, তার জন্য আমি ওভেন অন করে কড়াই চাপিয়ে দেব। কড়াইটা ভালো করে গরম করে সেখানে বেশ কিছু পরিমাণ আমি সর্ষের তেল যোগ করব। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। যাই হোক, তেলটা ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার লবণ, হলুদ এবং তেল মাখানো পাবদা মাছগুলি ভাজার পালা। তাই একে একে আমি পাবদা মাছগুলিকে ভেজে নিচ্ছি। যেহেতু পাবদা মাছের ঝাল হবে বিয়ে বাড়ির স্টাইলে, তাই আমি পাবদা মাছগুলো খুব একটা ভালো করে ভাজবো না। অর্থাৎ মাছ বেশি ভাজলে তার মধ্যে কিন্তু গ্রেভি কিন্তু ভালো ঢুকবে না এবং খেতেও কিন্তু ভালো টেস্ট লাগবে না। তাই সকল সময় মাছ একটু হালকা ভাজার চেষ্টা করবেন। যাক, আমি পাবদাগুলো ভালো করে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে, ঠিক ভিডিওতে যেরকম দেখানো হচ্ছে আপনারাও কিন্তু সেভাবে করে নেবেন। মাছগুলো প্রায় হালকা করে ভাজা আমার কমপ্লিট। মাছগুলিকে এবার আমি একটা অন্য পাত্রে তুলে নেব।
এইভাবে আমার বাকি যে মাছগুলো ছিল সেগুলোও কিন্তু আমি একে একে ভেজে নেব। যাই হোক, আমার বাকি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে এবং সেগুলো কিন্তু উল্টে পাল্টে তুলে নেব। তবে মাছ ভাজার ক্ষেত্রে খুব সাবধানভাবে কিন্তু ভাজবেন, তা নাহলে মাছের তেল ছিটকে আপনার ত্বকের ক্ষতি করতে পারে। যাই হোক, মাছ ভাজা প্রায় কমপ্লিট। এবার ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব এবং শুকনো লঙ্কাগুলো একটু ভাজা ভাজা করে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর ওই মশলা যেটা করে গেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। এক্ষেত্রে একটা টিপস বলে রাখি, এই সর্ষের বাটা মশলার সময় আপনারা বেশি করে জল দেবেন, তাহলে কি হবে, ওপর থেকে জলটা চলে আসবে আর নিচে সর্ষের যে দানাগুলো সেগুলো কিন্তু পড়ে থাকবে। দেখুন আমার এই ভিডিওতে আমি দেখাচ্ছি এগুলো খেলে কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর। সামান্য পরিমাণ হলুদ যোগ করব এবং মিশ্রণটিকে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং স্বাদ অনুযায়ী লবণও কিন্তু আমরা যোগ করব। ঝোলটা ফুটে এলে ভেজে রাখা মাছগুলো কিন্তু আমরা দিয়ে দেব। এখানে গ্রেভি আপনারা আপনাদের মনের মতন রাখতে পারেন, কম বা বেশি কিন্তু করতে পারেন। একটু ঝালের গুঁড়ো ছিটিয়ে দেব। যেহেতু আমার পাবদা ঝাল, তাই ঝাল তো হবেই, এটা কমন ব্যাপার। দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেরা। দেব ওপর থেকে সর্ষের তেল। দারুণ টেস্ট, কি বলবো, বাড়িতে অবশ্যই আপনারা কিন্তু একবার ট্রাই করবেন। এবার একটুখানি ঢেকে দেবো 5 মিনিটের মতো। যাই হোক, আমার 5 মিনিট হয়ে গেছে। ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নেব। এবার আপনাদের দেখাবো ফাইনাল লুক। দেখুন কত সুন্দর লাগছে।
চলুন এবার সার্ভ করব। তার জন্য আমি থালার ওপরে ঢেলে নিয়েছি। আমাদের তৈরি হয়ে গেল বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো ঝাল পাবদা। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওটা দেখবেন। আজকের মতন আসছি, নমস্কার।